একটি ছোট্ট পুতুল, দেখতে নিষ্পাপ, অথচ তার চোখের গভীরে যেন লুকিয়ে আছে শতবর্ষের প্রতিহিংসা। সে শুধু খেলনা নয়, সে যেন এক জীবন্ত অভিশাপ। আজ আমরা জানব Labubu Doll এর সেই গা ছমছমের গল্প, যা শুনলে রাতের ঘুম উড়ে যাবে আপনার চোখ থেকেও। লাবাবু দেখতে যেমন মিষ্টি, তার পেছনের কাহিনী ততটাই রহস্যময়। এই পুতুলের জন্ম হয় 2020 সালে চীনের একটি আর্ট টয় স্টুডিওতে। শুরুতে এটা ছিল শুধুই কালেক্টেবল খেলনা, কিন্তু ধীরে ধীরে মানুষ লক্ষ্য করতে শুরু করে অদ্ভুত কিছু। যেসব ঘরে লাবাবু থাকতো সেই ঘরে নাকি হঠাৎ করে ইলেকট্রিসিটি অফ হয়ে যেত, দেওয়ালের ঘড়ি বন্ধ হয়ে যেত, আর শিশুরা রাতে চিৎকার করে কাঁদতে শুরু করত। একজন মহিলা জানান, তার মেয়ের ঘরে লাবাবু রাখার কিছুদিন পর মেয়েটি বলেছিল যে, মা, রাত্রিবেলা লাবাবু আমার সাথে কথা বলে। প্রথমে সেই মহিলা এটিকে বাচ্চার খামখেয়ালিপনা ভেবে উড়িয়ে দিলেও পরবর্তীতে তিনি যখন সিসিটিভি ফুটেজ চেক করেন তখন দেখতে পান যে সেই লাবাবু পুতুলটি তার জায়গা পরিবর্তন করেছে। এই ঘটনা দেখে মহিলা ভয় পেয়ে যান। অনেকে বিশ্বাস করেন এই লাবাবুর ভিতর নাকি আটকে আছে এক মৃত শিশুর আত্মা। সেই আত্মা খুঁজছে ভালোবাসা কিংবা প্রতিশোধ। একবার নাকি জাপানের একটি মিউজিয়ামে এক্সিবিশনের জন্য লাবাবু রাখা হয়েছিল। এক রাতে সেই ঘরের সমস্ত জিনিস ছন্ন বিচ্ছন্ন হয়ে পড়েছিল এবং কাঁচের যে সমস্ত দরজা জানলা ছিল সেগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এই বিষয়টা কি এক প্রকার কাকতালীয় ছিল, নাকি এর পিছনে রয়েছে কোনো রহস্য, তা এখনো পর্যন্ত জানা যায়নি। আপনি কি Labubu Doll নিজের ঘরে রাখতে সাহস করবেন? এটা কি শুধুই আর্ট টয়, নাকি সত্যিই সে একটা প্রাণী যাকে আমরা চিনতে পারিনি আজও, যার মধ্যে রয়েছে রহস্যে ঘেরা এক কালো পর্দা? কমেন্টে জানান, আপনি কি এই পুতুলের মালিক হতে চান, নাকি দূরে থাকতেই পছন্দ করেন? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকমই আরও রহস্যময় ইনফরমেটিভ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।